আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদেরকে যে পাঞ্জাবির কাপড়টা কেটে দেখিয়েছিলাম, আজকে সেটা খুব সহজভাবে সেলাই করে দেখাবো। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আশা করি পাঞ্জাবি সেলাই করতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমাদেরকে পাঞ্জাবির বুকের যে প্লেটটা রয়েছে সে প্লেটটা তৈরি করতে হবে। এজন্য একটা পেস্টিং নিয়েছি, যেটা চওড়া রয়েছে আড়াই ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে পনেরো ইঞ্চি পরিমাণ। তো একটা জিনিস খেয়াল করবেন যে পেস্টিং পেপারের একটা দিক কিন্তু চিকচিক করবে আর অন্য দিকটা খসখসে থাকবে। তো যে দিকটা চিকচিক করবে মানে গ্লেজ দিবে, সেই দিকটা কাপড়ের ওপর রেখে পেস্টিংয়ের ওপর দিয়ে আয়রন করে নিতে হবে। অবশ্যই কিন্তু পেস্টিং পেপারের যে দিকটা চিকচিক করবে সেই দিকটাই কাপড়ের উপর রাখতে হবে। তারপরে ভালো করে কাপড়ের সাথে আয়রন করে পেস্টিং পেপারটা সেট করে নিতে হবে। তো ভালো করে সেট করার পর পেস্টিং পেপারের মাপ অনুসারে কাপড়টিকে কেটে নিলাম। এখন যেটা করতে হবে, কাপড়টির এক মাথা এইভাবে করে হাফ ইঞ্চিরও কম করে ভাঁজ করে আয়রন করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা আয়রন সাথে নিয়ে বসতে হবে, আর প্রতিবার এইভাবে করে ভাঁজ করার পর আয়রন করতে হবে। আয়রন করা না হলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না, তাই অবশ্যই কিন্তু আয়রনটা সাথে নিয়ে বসতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাপড়টির দুই মাথা এভাবে করে ভাঁজ করে ভালোভাবে আয়রন করে নিচ্ছি। এরপর যেটা করতে হবে, কাপড়টিকে মাঝখান থেকে আবারও সুন্দর করে ভাঁজ করে আবারও এর ওপর দিয়ে আয়রন করে নিতে হবে। তো আমি ঠিক যেভাবে করে কাজটা করছি আপনারাও ঠিক সেমভাবে কাজটা করে নেবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তো এবার এটাকে একপাশে রেখে দিতে হবে এবং পাঞ্জাবির সামনের পাটের কাপড়টা নিতে হবে। তো এখানে আমি পাঞ্জাবির সামনের পাটের কাপড়ে আগে থেকে একটা ড্রয়িং করে রেখেছি, দেখতে পাচ্ছেন ঠিক মাঝখান বরাবর কলম দিয়ে সোজা করে আমি একটা দাগ কেটে নিয়েছি। আর এই দাগটা লম্বা রয়েছে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং মাঝখানের এই দাগ থেকে দুই পাশে ইঞ্চি টেপের যে উল্টো মানে পাশটা রয়েছে, এই উল্টো পাশ থেকে এক সেন্টিমিটার চওড়া করে দুই পাশে আরও দুইটা দাগ কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দাগটা নিচ পর্যন্ত কেটে নেওয়ার পর মাঝখান থেকে এই যে দুই পাশে আমি কোনা করে আরও দুটি দাগ কেটেছি। মানে এই ড্রয়িংটা খুবই সহজ, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে ড্রয়িংটা ঠিক কীভাবে করে করা হয়েছে। এখন দুই পাশের দাগ অনুসারে কাপড়টা কেটে নিচ্ছি। তো নিচ পর্যন্ত এইভাবে করে কাপড়টিকে কেটে নিতে হবে এবং দুই পাশটা এ দাগ বরাবর সামান্য পরিমাণে দুই পাশে এভাবে করে কেটে নিতে হবে। খুব বেশি এখানে কাটা যাবে না, অল্প করে দুই পাশটা কেটে নিয়েছি। এবারে কাপড়ের উপর পেস্টিং পেপারটাকে উল্টো করে রেখে এই ছোট ভাঁজ অনুসারে সেলাই করতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা পাঞ্জাবির কাপড়টিকে সোজা করে রাখবেন এবং তার উপর পেস্টিং পেপারটিকে উল্টো করে রেখে সেলাই করে নেবেন।
সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন যে নিচের দিকে যে দুইটা কাটা অংশ ছিল সেই কাটা অংশ বরাবর পেস্টিং পেপারটিও কেটে নিলাম। এবার যেটা করতে হবে, পাঞ্জাবির কাপড়টিকে সোজা পাশে করে পেস্টিং পেপারটিকে এভাবে করে সোজা পাশে এভাবে করে উল্টিয়ে নিতে হবে এবং এর উপর দিয়ে একটা সেলাই বসিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা কাপড়টিকে সোজা পাশে এনে তারপরে সেলাই করে নেবেন। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গেল। তো এবার যেটা করতে হবে, এই যে নিচের এই অংশটুকু অল্প একটু এইভাবে করে ভাঁজ করে কোনা বের করে নিতে হবে। তো আপনারা প্রথমে এইভাবে করে ভাঁজ করা অংশটুকু সুন্দর করে আয়রন করে নেবেন। তো ভাঁজ বরাবর আয়রনটা করার পর এখন এইভাবে করে নিচের দিকটা আঙ্গুলের মাথা দিয়ে কোনাটা বের করে নিতে হবে এবং এর উপর দিয়ে আরও একবার আয়রন করে নিতে হবে। তো আপনারা এখানে একটু কোনাটা কষ্ট করে বের করে নেবেন, কারণ কোনা বের করা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এখানে আমার সুন্দর মতো কোনাটা বের হয়ে গিয়েছে। এখন নিচের দিক থেকে আড়াই ইঞ্চি উপরে একটা মার্ক করে নিচ্ছি। এখন এই দাগ অনুসারে একটা সেলাই বসিয়ে দিব। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই পাঞ্জাবির কাটিং ভিডিওটি এখনও দেখেননি তারা I button থেকে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সের প্রথম কমেন্ট থেকে পাঞ্জাবির কাটিং ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই পর্যন্ত আসার পর ব্যাক স্টিচ দিয়ে সেলাইটিকে থামিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পাঞ্জাবির বুকের প্লেটটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এর ওপর পেছন পাটের কাপড়টিকে উল্টো করে রেখে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এ পর্যায়ে পাঞ্জাবির সামনের পাটের কাপড়টি সোজা দিকে থাকবে এবং পেছন পাটের কাপড়টি উল্টো দিকে থাকবে। তো কাঁধের অংশে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো কাঁধের অংশটুকু জোড়া দেওয়া হয়ে গেলে এখন আমাদের পাঞ্জাবির কাপড়টিকে এইভাবে করে মেলে নিতে হবে এবং গলার মাপটা নিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনারা গলার অংশটিকে ভালো করে বের করে আর ভালো করে ভাঁজ করে তারপরে কিন্তু গলার মাপটা নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সামনের পাশটা ভালো করে বের করে নিয়েছি। এরপরে আমাদের গলার মাপটা নিতে হবে। তো এইভাবে করে ফিতাটিকে গলার সাথে ভালো করে মিলিয়ে ধরে মাপটা নিতে হবে। তো এখানে মাপটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, যেহেতু এখানে ডাবল করে নেওয়া আছে তাই পুরো মাপটা হলো তেরো ইঞ্চি, তাই না? আমি এখানে ঠিক তেরো ইঞ্চি পরিমাণ লম্বা একটা শার্ট কলার নিয়েছি। গলার মাপ যেটা হবে ঠিক সেই মাপেই কিন্তু কলারটা নিতে হবে। আর এ ধরনের কলার আপনারা যে কোনো ধরনের সুই সুতা বা বক্রম পেস্টিংয়ের দোকানে পেয়ে যাবেন। এখানে কলারের চওড়াটা এখন এক ইঞ্চি আছে, যদিও এটা সোয়া এক ইঞ্চি পরিমাণ চওড়া ছিল। আমি সাইড থেকে কিছুটা কেটে বাদ দিয়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে এতটা চওড়া দিলে ভালো লাগবে না, তাই কলারের চওড়াটা এখন এক ইঞ্চি আছে। এবার কলারটিকে সমান করে ভাঁজ করে নিতে হবে। আর দুই মাথা একসাথে ভালো করে ভাঁজ করার পর সামনের দিকটা এইভাবে একটু রাউন্ড করে কেটে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কলারটি কেটেছি। এখন এই কলারটিকে একটা প্লেন কাপড়ের উপর রেখে কাপড়ের সাথে কলারটা সেলাই করতে হবে। আর আপনারা কিন্তু অবশ্যই কলারের যে দিকটা প্লেন থাকবে, মানে সোজা থাকবে, সেই দিকটাই কাপড়ের সাথে সেলাই করবেন। তো আমার হাতের দিকে যদি আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু পুরো বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কলারটি কাপড়ের সাথে সেট করা হয়ে গিয়েছে। এখন ঠিক এইভাবে করে কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে এবং কলারের যে দিকটা রাউন্ড রয়েছে সেই দিকটা সেলাই করে নিচ্ছি। আমি ঠিক যেভাবে করে কাজটা করছি আপনারা যদি ঠিক সেই স্টেপগুলো ফলো করেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সেলাইয়ের বাইরে কিছুটা কাপড় রেখে বাকি কাপড়টা কেটে নিতে হবে। এবার কলারটিকে সুন্দর করে সোজা পাশে উল্টিয়ে নিতে হবে। তো আপনারা খুব সহজেই কিন্তু কলারটিকে সোজা করে উল্টিয়ে নিতে পারবেন। তো এই তো আমি কিন্তু কলারটি সোজা পাশে উল্টিয়ে নিয়েছি। তো কলারটিকে ভালো করে সোজা দিকে উল্টানোর পর এখন এ পাশে কিছুটা বাড়তি কাপড় রেখে, মানে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে বাকি কাপড়টুকু কেটে নিচ্ছি। এখন এই কলারটি জামার সাথে সরি পাঞ্জাবির সাথে সেলাই করতে হবে। তো এখানে আমি পাঞ্জাবির কাপড়টিকে উল্টো করে রেখেছি এবং এর ওপর এই কলারটিকেও উল্টো করে রাখছি। দুটি কাপড় ভালো করে এক পাশ থেকে মিলিয়ে ধরার পর ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি শুরু করছি। তো এইভাবে করে দুটি কাপড়ই একসাথে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। যেহেতু এই কলারটিকে গলার মাপ অনুসারে কাটা হয়েছিল তাই কলার এবং গলার মাপ দুটাই সমান রয়েছে। তো এইভাবে করে আপনারা একটু সময় নিয়ে সেলাইটা করবেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তাড়াহুড়া করতে যাবেন না, এতে করে কিন্তু ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে বা ডিজাইনটা খারাপ হয়ে যাবে। তো ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, পাঞ্জাবির কাপড়টিকে প্রথমে সোজা দিকে উল্টিয়ে নিতে হবে এবং কলারটিকে এভাবে করে সোজা পাশে বের করে নিতে হবে। তো এ পর্যায়ে আগের যে সেলাইটা ছিল, মানে কলারটা সেট করার সময় আমরা যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইটা আপনারা খুলতে যাবেন না, কারণ এখন যদি আমরা সেলাইটা খুলি তাহলে কিন্তু কাপড়ের কাপড়টা মানে খুলে যাবে কলার থেকে আর ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। তাই প্রথমে আমরা এই সেলাইটা কমপ্লিট করব, তারপরে কিন্তু আগের সেলাইটা খুলে ফেলব। তো দেখতে পাচ্ছেন আমি কলারটিকে পাঞ্জাবির সোজা পাশে এনে তারপরে আরও একটা সেলাই বসিয়ে দিচ্ছি। একদম কলারের সাইড বরাবর সেলাইটা বসিয়ে দিতে হবে। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে পাঞ্জাবিটা সেলাই করে দেখানোর জন্য। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন কলারটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের আগের সেলাইটা খুলে ফেলতে হবে। মানে আমরা প্রথমেই কলারের সাথে কাপড়টা আটকানোর জন্য যে সেলাইটা দিয়েছিলাম ঠিক সেই সেলাইটা এই পর্যায়ে খুলে নিচ্ছি। তো আপনারা একটু সময় নিয়ে সুইয়ের মাথা দিয়ে এভাবে করে সেলাইটা খুলে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা খুলে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই যে বোতাম ঘরে বোতামগুলো বসিয়ে নিব, তাহলে আমাদের এই অংশটুকু দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় এই যে বোতাম প্লেটের এখানে বোতামগুলো বসিয়ে নিয়েছি। এখন আমাদের পাঞ্জাবির কাপড়টিকে এইভাবে মেলে নিয়ে পাঞ্জাবির হাতাটা জোড়া দিতে হবে। তো হাতা জোড়া দেওয়ার আগে প্রথমে আমাদের হাতার কাপড়টি নিয়ে হাতার মুহুরির অংশটুকু সেলাই করতে হবে। তো মুহুরির দিক থেকে কাপড়টিকে উল্টো পাশে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আমরা নর্মাল কামিজের বা ফ্রকের হাতা যেভাবে সেলাই করি ঠিক সেইভাবে করেই কিন্তু পাঞ্জাবির হাতাটা সেলাই করতে হবে এবং পাঞ্জাবির সাথে জোড়া দিতে হবে। দুটি হাতার মুহুরির অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হাতাগুলোকে পাঞ্জাবির সাথে জোড়া দিতে হবে। তো এজন্য আমি যে কোনো একটা হাতা নিয়ে মিডিল পয়েন্টে একটা মার্ক করে নিলাম। এখন পাঞ্জাবির কাপড়টিকে সোজা পাশে এইভাবে করে মেলে নিতে হবে এবং এর ওপর হাতার কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং পাঞ্জাবির কাঁধের অংশের সাথে হাতার কাপড়ের মিডিল পয়েন্ট ভালো করে মিলিয়ে ধরে মিডিল পয়েন্ট থেকে যে কোনো এক সাইড পর্যন্ত প্রথমে এইভাবে করে সেলাই করে নিতে হবে। তো একটা পাশ সেলাই করার পর আবারও মিডিল পয়েন্ট থেকে অন্য পাশটা সেলাই করে নিতে হবে। তো আপনারা যদি এইভাবে করে পাঞ্জাবির সাথে হাতাটা জোড়া দেন তাহলে একদম পারফেক্টভাবে এবং ফিনিশিংভাবে পাঞ্জাবির সাথে হাতাটা জোড়া দিতে পারবেন। তো একবার সেলাই করার পর আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। সেমভাবে কিন্তু অন্য হাতাটিও আমি অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিয়েছি। এখন পাঞ্জাবির কাপড়টিকে উল্টো পাশে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং হাতা থেকে কোমরের যে ফাড়ার অংশ রয়েছে সে অংশ পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি হাতা থেকে কোমরের ফাড়াটিয়া পর্যন্ত সেলাই করে নিচ্ছি। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো কোমরের এখানে এসে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটিকে থামিয়ে দিলাম। সেমভাবে কিন্তু অন্য পাশটাও সেলাই করে নিতে হবে।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কোমরের যে ফাড়ার অংশটুকু রয়েছে এই ফাড়ার অংশটুকু সেলাই করতে হবে। এজন্য কাপড়টিকে উল্টো দিকে এভাবে করে কিছুটা ভাঁজ করে নিতে হবে এবং চিকন করে আবারও ভেতরের দিকে আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আমরা নর্মাল কামিজগুলোর সাইডের ফাড়াটা যেভাবে সেলাই করি এখানেও কিন্তু সেমভাবে সেলাইটা করে নিচ্ছি।
এখানে আমি যে পাঞ্জাবিটা তৈরি করেছি এটা আড়াই থেকে তিন বছরের বাচ্চারা পরতে পারবে। আর এই পাঞ্জাবিটা তৈরির জন্য এক গজ চার গিরা পরিমাণ কাপড় লেগেছে। আপনারা আপনাদের বাচ্চার মানে বয়স অনুযায়ী যদি কী পরিমাণ কাপড় কিনবেন সেটা বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো কতটুকু বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে। তো একইভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় অন্য পাশটা এবং নিচের দিকটা সেলাই করে নিয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।